Hello my dear friends, আজকের এই ক্লাসে বর্গক্ষেত্রের যে সকল অঙ্কগুলো নিয়ে সমাধান করব সেই অঙ্কগুলো রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে আসতে দেখা গেছে। সুতরাং আজকের এই ক্লাসটা তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো তাহলে মনে হয় না এই ধরনের প্রবলেম তোমাদের সমস্যা করতে কোনো মাথা ব্যথার কারণ হবে। আজকের পর থেকে আমি আশা করি এই ধরনের অঙ্ক তোমরা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই সমাধান করতে পারবে। প্রথম অঙ্কটা বলছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত পঁচিশ অনুপাত ষোলো হলে ওই বর্গক্ষেত্র দুটির বাহুর অনুপাত কত? এটা আমরা খুব সহজেই বের করতে পারি। কি করব না, যখন বলে দেবে যে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত, তখন আমরা কি করব না, ওই যে অনুপাত দুটো বলেছে ওই অনুপাত দুটোকে জাস্ট বর্গমূল করে দেব। অর্থাৎ দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত এ অনুপাত বি হলে তাদের বাহুর অনুপাত হবে রুট ওভার অফ এ অনুপাত রুট ওভার অফ বি। এখানে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত যেহেতু বলে দিয়েছে পঁচিশ অনুপাত ষোলো, তাহলে ওই বর্গক্ষেত্র দুটির বাহুর অনুপাত হবে রুট ওভার অফ পঁচিশ অনুপাত রুট ওভার অফ ষোলো, অর্থাৎ পাঁচ অনুপাত চার। এটা কিভাবে হচ্ছে দেখো, যদি আমরা বর্গক্ষেত্রের যে বাহু, বর্গক্ষেত্রের বাহু যদি আমরা এ ধরি তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। আর একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি আমরা এ ওয়ান দ্বারা প্রকাশ করি তাহলে ক্ষেত্রফল হবে এ ওয়ান স্কোয়ার, এটা বর্গ একক। এখন বলছে এ স্কোয়ার সমান বলে দিয়েছে পঁচিশ, তাহলে আমরা এ স্কোয়ার সমান লিখতে পারি পঁচিশ, এখান থেকে এ সমান কত হবে পাঁচ। এটা হলো প্রথম যে বর্গক্ষেত্র আছে সেই প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা পেয়েছি কত এ স্কোয়ার, অর্থাৎ এ ওয়ান এ স্কোয়ার সমান কত ষোলো, তাহলে এ ওয়ান সমান কত হবে রুট ষোলো, মানে চার একক। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো যে বর্গক্ষেত্র আছে এই দুটো বর্গক্ষেত্রের বাহু পেলাম আমরা কত পাঁচ আর চার, তাহলে এদের অনুপাত কত হবে পাঁচ অনুপাত চার। আমরা কি করব না, জাস্ট এই যে ক্ষেত্রফলটা আছে এই ক্ষেত্রফল দুটোকে আমরা কি করব রুট ওভার করে দেব, তাহলেই আমরা জাস্ট মাইন্ডের মধ্যেই অ্যান্সার পেয়ে যাব।
এই টাইপের অঙ্ক আরো একটা দেখে নেব। বলছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত একাশি অনুপাত চৌষট্টি, তাহলে ওই বর্গক্ষেত্র দুটির বাহুর অনুপাত কত? একটার ক্ষেত্রফল হচ্ছে একাশি আর একটার ক্ষেত্রফল বলে দিয়েছে চৌষট্টি, এটা হচ্ছে এদের অনুপাত দেয়া আছে। তাহলে জাস্ট কি করবো আমরা, বর্গ মূল করে দাও, নয় অনুপাত আট। এখন আমরা একটু টাইপ চেঞ্জ করি। যদি দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া থাকে, সেখান থেকে ওই ওই বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত কি হবে সেটা আমরা এখন দেখব। বলছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত নয় অনুপাত চার, তাহলে ওই বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত কত হবে? ক্ষেত্রফলের অনুপাত বলে দিয়েছে নয় অনুপাত চার। ভালো কথা, কি করব আমরা? ওই আগের নিয়মটাই আমরা করব, জাস্ট এগুলোকে আমরা কি করব, রুট ওভার করে দেব। তাহলে কত হবে? তিন অনুপাত দুই হবে ওই বর্গক্ষেত্র দুটির পরিসীমার অনুপাত। আমরা একটু ডিটেলস দেখে নিই কি করে এটা হচ্ছে। দেখো, যদি আমরা প্রথম বর্গক্ষেত্রের বাহুকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে ক্ষেত্রফল কত হবে? এ স্কোয়ার। আমরা এ স্কোয়ার সমান লিখতে পারি নয়, তাহলে এ সমান কত হবে? তিন, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম তিন। এখন বাহুর দৈর্ঘ্য থেকে আমরা পরিসীমাতে চলে যাব, তাহলে পরিসীমা কত হবে? আমরা জানি ফোর এ সমান পরিসীমা, তাহলে তিন গুণ চার সমান বারো। দু নম্বর বর্গক্ষেত্রটা আমরা কিভাবে তার পরিসীমা বের করতে হয় দেখো। দু নম্বর বর্গক্ষেত্রের বাহুকে যদি আমরা এ ওয়ান দ্বারা প্রকাশ করি, তাহলে ক্ষেত্রফল হবে এ ওয়ান স্কোয়ার। এই এ ওয়ান স্কোয়ার সমান কত বলে দিয়েছে? চার, চার বর্গ একক বলে দেওয়া আছে। তাহলে এখানে এ ওয়ান সমান কত হবে? দুই। এখানটা পরিসীমা তাহলে কত হবে? পরিসীমাকে চার দিয়ে গুণ করে দাও, চার গুণ দুই সমান আট। তাহলে এই যে দুটো বর্গক্ষেত্র আছে এদের পরিসীমার অনুপাত আমরা কি পেলাম? কত না বারো অনুপাত আট। চার দিয়ে যদি আমরা ছোট করি, চার তিনে বারো, চার দুই আট, তাহলে আমরা কি পেলাম? তিন অনুপাত দুই, যেটা আগেই আমরা বের করে রেখেছি। এই টাইপের অঙ্ক আরো একটা দেখা যাক। বলছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত একশো অনুপাত একশো একুশ হলে বর্গক্ষেত্র দুটির পরিসীমার অনুপাত কত? একশো অনুপাত একশো একুশ হচ্ছে দুটি যে বর্গক্ষেত্র আছে তাদের ক্ষেত্রফলের অনুপাত। এখান থেকে কি করতে হবে না, এখান থেকে ওই যে দুটি বর্গক্ষেত্র আছে তাদের পরিসীমার অনুপাতটা বের করতে হবে। জাস্ট কি করব, বর্গমূল করে দাও, জাস্ট কি করব, বর্গমূল করে দেব। তাহলে কি হবে না দশ অনুপাত এগারো। এখন দেখব দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অনুপাত দেয়া থাকলে সেখান থেকে ওই দুটি বর্গক্ষেত্রের কর্ণের অনুপাতটা কি হয়। বলছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত পঁচিশ অনুপাত ছত্রিশ হলে বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত পঁচিশ অনুপাত ছত্রিশ, তাহলে ওই বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত হবে রুট ওভার অফ পঁচিশ অনুপাত রুট ওভার অফ ছত্রিশ, অর্থাৎ পাঁচ অনুপাত ছয়। এখন দেখো এটা কিভাবে আসছে সেটা আমরা একটু ডিটেলস দেখে নেব। যদি বর্গক্ষেত্রের বাহু এ হয়, ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। এখানে ক্ষেত্রফল দেয়া আছে এ স্কোয়ার সমান পঁচিশ, তাহলে বাহুর দৈর্ঘ্য হয়ে গেল পাঁচ। বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ হয় তাহলে ওই বর্গক্ষেত্রর কর্ণের দৈর্ঘ্য কত হবে? আবার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root root two A. A হলো বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ রুট টু গুণ এ সমান রুট টু গুণ পাঁচ। এটা হলো কর্ণের দৈর্ঘ্য। প্রথম যে বর্গক্ষেত্র আছে তার কর্ণের দৈর্ঘ্য হলো রুট টু ইন্টু ফাইভ বা ফাইভ রুট টু আমরা বলতে পারি, ফাইভ রুট টু। দ্বিতীয় যে বর্গক্ষেত্র আছে তার ক্ষেত্রফল দেয়া আছে এ স্কোয়ার সমান কত? ছত্রিশ, এ সমান কত? ছয়। কর্ণের দৈর্ঘ্য কত? রুট টু এ, আর এর মান কত পাচ্ছি? এর মান পাচ্ছি ছয়, তাহলে রুট টু ছয়। অর্থাৎ প্রথম বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পেলাম ফাইভ রুট টু, আর দ্বিতীয় যে বর্গক্ষেত্র তার কর্ণের দৈর্ঘ্য পেলাম সিক্স রুট টু। এদের অনুপাতটা করে দাও, ফাইভ রুট টু অনুপাত সিক্স রুট টু সমান ফাইভ অনুপাত সিক্স। আগেও আমরা পেয়েছি ফাইভ অনুপাত সিক্স। পরের অঙ্কটা দেখো, বলছে দুটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অনুপাত উনপঞ্চাশ অনুপাত চৌষট্টি হলে ওই বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত কত? উনপঞ্চাশ অনুপাত চৌষট্টি, এটা হচ্ছে ক্ষেত্রফলের অনুপাত। তাহলে একইভাবে বর্গমূল করে দাও, সাত অনুপাত আট, অর্থাৎ ওই যে বর্গক্ষেত্র দুটো আছে তাদের কর্ণের অনুপাত হবে সাত অনুপাত আট।